তো হ্যালো বন্ধুরা, আজকে কোনো মাইকের ভিডিও বানাচ্ছি না। আজকে আমাদের বোঁয়াইচণ্ডী গ্রামের মা বসন্তচণ্ডী পুজো গেড়ি পুজো উপলক্ষে মায়ের মন্দিরটা কেমন কি সাজাইছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো এটা আমাদের শিবতলা গাজনের মন্দির, বাবা বুড়ো শিবের। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকবে, ভালো লাগবে অবশ্যই। দেখে নাও, এটা আমাদের শিব মন্দির, গাজন হয় এখানে। তো বন্ধুরা এই যে গেট আরম্ভ হচ্ছে এখান থেকে, পুরো লাইটের মায়ের মন্দির সাজিয়ে তুলেছে। তো অনেকে চিনো বোঁয়াইচণ্ডী, আবার অনেকে চিনো না যারা বাইরে থেকে দেখছে ভিডিওটা। তো এটা আষাঢ় মাসে বিশাল পুজো হয়।
হাত তুলে নাচলে কি হবে? যারা নাচছে তারা জানে, যারা হাত তুলে নাচছেন বলুন তো, এই সময় মনের জ্বালা আছে? নাই না? মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ।
তো বন্ধুরা দেখো কেমন সেজে উঠেছে মায়ের ধারাপাশগুলো। চলো বন্ধুরা তোমাদেরকে মায়ের মন্দিরটা দেখাচ্ছে কেমন সেজে উঠেছে মায়ের মন্দির গেড়ি পুজো উপলক্ষে আজকে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বোঁয়াইচণ্ডী মা বসন্তচণ্ডীর মন্দির। তো দেখো কেমন সেজে উঠেছে আজকে গেড়ি পুজো উপলক্ষে। তো বন্ধুরা কেমন কি লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকে মায়ের পুজো উপলক্ষে খাওয়ানোর ব্যবস্থা আছে। তো যে গ্রামের লোকই খাবে তা নয়, বাইরের লোক সবই খেতে পারবে এখানে এসে, যে আসবে সেই খাবে। তো তোমরা অনেক সবাই জানো আষাঢ় মাসে মায়ের পুজো বিশাল ধুমধামে হয়। তো এই সময়টাতেই মায়ের গেড়ি পুজো হয়, আর মায়ের গেড়ি পুজো উপলক্ষে তো মায়ের মন্দির এইভাবে সাজানো হয়।
মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করা দোষী।
তো বন্ধুরা মায়ের মন্দিরের ওপরে উঠতে পারছি না, কারণ আমার একটু অসুবিধা আছে বলে আমি উঠতে পারছি না মন্দিরে, নাহলে মন্দিরে উঠে দেখাতাম। ভেতরেও বুঝতে পারছো কাজ হয়েছে, একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। চলো বন্ধুরা মায়ের মন্দিরে আরও ব্যাক সাইডগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো।
রুদ্র রূপে মাঝে আবার, রুদ্র রূপে মাঝে আবার আলোর নাচন দেখতে পাই, রূপের বাহা দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়?
তো বন্ধুরা দেখো এই সাইডটা কেমন কি লাগছে।
রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা,
তো বন্ধুরা এটা হচ্ছে মায়ের ঘাট, এখানেই চান করে মায়ের মন্দিরে পুজো দেয়।
শান্তি সুধা ঝরছে ধরা মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা, মঙ্গলদ্বীপ মায়ের হাতে শান্তি সুধা ঝরছে ধরা মায়ের স্নেহের ইশারাতে। ভয় রূপে,
আরে তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাথায় করে ডালাই করে ফুল আর অনেক কিছু আছে। মায়ের পুজো আরম্ভ হবে, শুরু হবে।
আয় সবাই রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের
তো বন্ধুরা এখন মোটামুটি ভিড় দেখতে পাচ্ছ এখানটায়, যখন খাওয়ানো শুরু হবে পুরো এই জায়গাটা পুরো একদম মানে বুঝতে পারছো যা ভিড় হবে সেই লেভেলের ভিড় হয়ে যাবে এই জায়গাটায়। তো এই যে পোস্টারটা দেখে নাও ভালো করে, মা বসন্তচণ্ডী কি আছে প্রতিষ্ঠা দিবস ও গেরি পুজো।